প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, শুভ সকাল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই যে উনিশ তারিখ আগামীকাল যে বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠানের বিভিন্ন দপ্তরে, অনেক কটা দপ্তরে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে, সেই পরীক্ষা কি সকল পরীক্ষা স্থগিত হয়ে গেল? সেই ক্ষেত্রে বিভিন্ন দপ্তর যেমন স্বাস্থ্য অধিদপ্তর, তারপর আপনার তারপর ছিল আপনার পুলিশের স্পেশাল ব্রাঞ্চ, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাব, তারপর প্রাণী সম্পদ অধিদপ্তর, তারপর সামনে যে বিভিন্ন পরীক্ষা আছে, তারপর এই পরীক্ষাগুলোকে আসলে স্থগিত হয়ে গেল, ঢাকা কর অঞ্চল তেইশ ইত্যাদি ইত্যাদি। আসলে কি হবে না কালকে? সে সকল বিষয় নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। তাই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সকল ধরনের তথ্য ইনশাল্লাহ এই ভিডিও থেকে আপনারা পাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চাকরি সংক্রান্ত আমার ইউটিউব চ্যানেলে কিন্তু সম্পূর্ণ আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করি, সবার আগে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। আর সেই ক্ষেত্রে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পুরনো আছেন আর যারা এখন ভিডিওটা দেখতেছেন, অবশ্যই লাইক বাটনটা ক্লিক করে আপনাদের মূল্যবান মন্তব্য আপনারা কমেন্ট বক্সে কমেন্টস করবেন চাকরি সংক্রান্ত বিষয়, আমি সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেবো। ফেসবুক পেজ হলে ফলো দিয়ে শেয়ার দিয়ে মানুষের দেখার সুযোগ করে দেবেন। এখন আপনারা সকলে যারা আমার ভিডিওগুলো ফলো করেন তারা অবশ্যই দেখবেন যে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ, দপ্তরি সহ বিভিন্ন পদের পরীক্ষা কিন্তু স্থগিত হয়ে গেছে অলরেডি, আমি ভিডিও আপলোড দিছি। তারপর আপনার স্বাস্থ্য অধিদপ্তরের পরীক্ষা স্থগিত হয়ে গেছে, সকল অবগত আছেন। কয়েকটা পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছিল। তারপর আপনার মেঘনা পেট্রোবাং আর ওই পরীক্ষাটা স্থগিত হয়ে গেছে। তারপর আপনার জনশক্তি মন্ত্রণালয় একটা পরীক্ষা ছিল, সেটাও আপনার ইয়ে হয়ে গেছে। তারপর এই যে বিভিন্ন দপ্তরের পরীক্ষা কিন্তু অলরেডি স্থগিত হয়ে গেছে। এখন বাকি আছে কোনটা কোনটা? এই যে উনিশ তারিখ এখন পরীক্ষা বাকি আছে আপনার প্রাণী সম্পদ অধিদপ্তরের বিশাল বড় নিয়োগের সেই পরীক্ষাটা বাকি আছে। আর বাকি আছে হলো ক্যাবের, ক্যাব বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ আর ঢাকা কর অঞ্চল তেইশ, এই তিনটার কিন্তু এখনো রেজাল্ট আসে নাই। আজকেই রেজাল্ট আসতে পারে, হবে না না হবে কিছুক্ষণের মধ্যে আপনারা জানতে পারবেন এই তিনটা বিষয়। যেহেতু ভিডিও আপলোড দিতেছি, কিছুক্ষণের মধ্যে আপনারা জানতে পারবেন এটা পরীক্ষা হবে না হবে। যেমন রাতে আপনার পুলিশ স্পেশাল ব্রাঞ্চ কিন্তু আপনার জরুরি নোটিশ দিচ্ছে যে পরীক্ষা স্থগিত করা হলো। তারপর আমি যে পুলিশের স্পেশাল ব্রাঞ্চের যে হটলাইন সেখানে ফোন দিয়ে আমি শিওর হলাম যে আসলে কি পরীক্ষা স্থগিত হয়েছে কিনা। জি, তারা বললো জি হয়েছে। সেই ক্ষেত্রে আজকে আপনারা তার মানে অলরেডি পাঁচটা ছয়টা দপ্তরের পরীক্ষা কিন্তু অলরেডি স্থগিত হয়ে গেছে। এখন আজকের মধ্যে আমরা জানতে পারবো যে প্রাণী সম্পদ অধিদপ্তর পরীক্ষা কি আসলে স্থগিত হবে কি হবে না, আর ক্যাবের আর বাংলাদেশ কর অঞ্চল তেইশের।
কর অঞ্চল তেইশের পরীক্ষা কি হবে নাকি করজন, এটার এটার কিন্তু জানতে পারবো আজকে। তাই আপনারা চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট পেতে। সকল ধরনের আপডেট পেতে চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। যথাসময় সবার আগে আমি তথ্য দেওয়ার চেষ্টা করব। পরীক্ষা হবে কি হবে না, পরীক্ষার খুঁটিনাটি সকল বিষয়, সকল তথ্য নিয়ে আলোচনা করব। সবার আগে দেওয়ার চেষ্টা করবো আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এই যে পরীক্ষাগুলো স্থগিত হয়ে গেছে, এগুলো পরীক্ষা কিন্তু কিছুদিনের মধ্যে হবে। দেশ যেহেতু দেশে একটু ঝামেলা চলতেছে, সকলেই জানেন কোটা আন্দোলন নিয়ে, সেই ক্ষেত্রে কিন্তু পরীক্ষাগুলো যেহেতু ঢাকার মধ্যে, যেহেতু সব পরীক্ষা ঢাকার মধ্যে হচ্ছে, গ্রাম থেকে আসা, বিভিন্ন অঞ্চল থেকে আসা, বিভিন্ন জেলা থেকে আসা, তাদের একটু ঝামেলা হবে, তার জন্য পরীক্ষাগুলো ইয়ে হয়ে গেছে। এগুলো কিন্তু কিছুদিনের মধ্যে পরীক্ষা হবে। আপনি যদি প্রিপারেশন নিতে চান পরীক্ষার জন্য, তাহলে অবশ্যই কিন্তু ওই যে আমার যে ইউটিউব চ্যানেলের ভিডিও দেখতেছেন, উপরে কিন্তু স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা যোগাযোগ করে এই পদের কিন্তু পরীক্ষার সাজেশনগুলো আপনারা পাবেন। এগুলার সাজেশনগুলো পাবেন, নিয়ে কিন্তু অবশ্যই আপনারা পড়তে পারবেন। বলে অবশ্যই প্রিপারেশন নিতে হবে ভাই, যেহেতু পরীক্ষা আজ না হোক দশ দিন পর হবে, পনেরো দিন পর হবে, পরীক্ষা তো অবশ্যই হবে। সেই ক্ষেত্রে আপনারা যাদের প্রিপারেশন নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে কিন্তু অবশ্যই আপনারা পড়তে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য পাওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সেই তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।